আপনাদের মাঝে একের একটি DJI ড্রোনের সেল পোস্টের ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে একটা অসাধারণ ড্রোন। এটার মডেল হচ্ছে DJI mini 4 pro। এটা আছে একের একটি ড্রোন। এটা সুন্দর ভিডিও করতে পারবেন। আর এর ফ্লাই অনেক সুন্দর, কারণ এর রেঞ্জ কোয়ালিটি খুবই অসাধারণ। কুল ফিল পাবেন এই ড্রোনটি দিয়ে। প্রফেশনাল একটি ড্রোন এটা। তাই এটা আছে এখন আমি আনবক্সিং করে রিভিউ করে আপনাদের মাঝে দেখাবো এর কন্ডিশন কেমন, এর ফিচারগুলো সব কিছু দেখাবো। তো আপনারা ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন। এর ভিডিও কোয়ালিটি কিন্তু একটু মাথা নষ্ট, 4K-তে 60 FPS video করতে পারবেন। এবং তো যারা নেবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট করে দেবেন অবশ্যই। আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি কম দামি দামি ড্রোনের ভিডিও লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। আর ভিডিওটি কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। এখন আছে আমি আনবক্সিং করে রিভিউ করে আপনাদের মধ্যে দেখাবো এর ফিচারগুলো। তো আপনারা ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন, এর কন্ডিশন কেমন সব কিছু দেখতে পারবেন। আর এটা কিন্তু কম দামে সেল করব, অনেক কম দামে সেল করা হবে। তো আপনারা সবাই নিতে পারবেন ড্রোনটি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে drone DJI mini 4 pro। তো যারা এখনও কমেন্ট করেননি অবশ্যই কমেন্ট করে দিন। অসাধারণ একটি ড্রোন এটা। এক করে সব কিছু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা রিমোট কন্ট্রোলার RC2, এটা আছে এন্টিনা আছে। এটা রেঞ্জ কোয়ালিটি আপনার 8 কিলো, কোম্পানি ক্লেম করে 18 কিলো, আপনি 8-9 কিলো নিতে পারবেন একদম অনায়াসে। এটা রেঞ্জ কোয়ালিটি খুবই অসাধারণ। আপনাদের মাঝে একটু হালকা পাতলা টেস্ট করে দেখাবো। এটা আছে ড্রোন, দেখতে পাচ্ছেন কি লুক, অসাধারণ একটা লুক। কারণ সেন্সার আছে চারিদিক দিয়ে, দেখতে পাচ্ছেন এর চারিদিকে সেন্সার আছে, নিচে এলইডি লাইট আছে, রাত্রেবেলা আপনার লাইট জ্বলবে। আমি এখন ডানাগুলো খুলে আপনাদেরকে ফিলাই করে সব কিছু দেখাবো। তো আপনারা ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন। যারা এখনও কমেন্ট করেননি ভিডিওতে অবশ্যই কমেন্ট করে দেন। দেখতে পাচ্ছেন ড্রোনের কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশন। দেখতে পাচ্ছেন গিম্বেল ক্যাপটি খুলে নিলাম, এসএসএ গিম্বেল। দেখেন ড্রোনের লুকটা কিন্তু অসাধারণ, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এখন আছে আমি ব্যাটারি, দেখেন খুবই সুন্দর ব্যাটারি কন্ডিশনগুলো। এটা কিন্তু প্লাস ব্যাটারি, মানে একটা ব্যাটারি দিয়ে আপনি 45 মিনিট ফ্লাই করতে পারবেন, একটা ব্যাটারি দিয়ে 45 মিনিট। যা অন্য ড্রোনে ধরেন 45 মিনিট ফ্লাই করা যায় না তিনটে ব্যাটারি দিয়ে, আর এটা আপনি একটা দিয়ে 45 মিনিট ফ্লাই করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে ব্যাটারি লাগাই নিচ্ছি, এটা কিন্তু প্লাস ব্যাটারি, মনে করেন ডবল ফ্লাই করতে পারবেন একটা ব্যাটারি দিয়েই। ASRC2 controller মানে ডিসপ্লে রিমোট, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে। এখন আছে জয়স্টিকগুলো লাগাই নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটি ড্রোন এটা। আর ফিচারগুলো সুন্দর আছে, সব দিক দিয়ে পারফেক্ট ড্রোন এটা। যে এন্টিনার রেঞ্জ কোয়ালিটি খুবই সুন্দর। এখন আছে আমি ড্রোনটি অন করব, দেখতে পাচ্ছেন ড্রোনটি অন করে নিচ্ছি, ড্রোনটি অন হচ্ছে। তো যারা এখন কমেন্ট করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা কি মডেলের ড্রোন চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি অবশ্যই ওই ধরনের ভিডিও বানাবো। অবশ্যই কমেন্ট করবেন আপনার কী ড্রোন লাগবে আর আপনার বাজেট কত, ওটাও কমেন্ট বক্সে লিখে দেবেন, তাহলে আমি ওই বাজেটের ড্রোন আনবো আপনাদের জন্য। এটা আছে DJI mini 4 pro, খুবই প্রফেশনাল একটি ড্রোন দেখতে পাচ্ছেন। এখন আসছে আমি রিমোটটি অন করতেছি, দেখতে পাচ্ছেন DJI mini 4 pro remote কিন্তু একটি অসাধারণ রিমোট। এর ডিসপ্লের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন ড্রোনটি কিন্তু অনেক আছে। এখন রিমোটটি অন করতেছি। তো যারা আগে হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন রিপ্লাই পাননি অবশ্যই নতুন করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আর ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, পেজের লিঙ্ক, অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে মেসেজ দিবেন অবশ্যই।
সব কিছু লিঙ্ক দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, দেখবেন নাম্বারটা আমার সব কিছু দেওয়া আছে, যোগাযোগ করবেন অবশ্যই। আর যার যে ড্রোন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে আমার এই ড্রোনটি লাগবে, ভিডিও বানাই দেন ভাই, অবশ্যই ভিডিও বানাবো। দেখতে পাচ্ছেন। আর mini 4 pro কিন্তু চাহিদা অনেক, কেন এর যে ফিচারগুলো অসাধারণ ফিচার, মানে রিলস আকারে কিন্তু ভিডিও করা যায়। এটা কিন্তু আপনি রিলস আকারে ভিডিও করতে পারবেন একদম অরিজিনাল কালারে, বুঝছেন, মানে অরিজিনাল, কোনো কোরা হবে না ভিডিওতে, একদম অটোমেটিক ক্যামেরা ঘুরে যাবে। আমি আপনাদেরকে সব কিছু দেখাবো, তো আপনারা ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন, এর ক্যামেরাটা ঘুরে কীরকম সব কিছু দেখাবো। এখন আছে আমি ড্রোনটি ফেলাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে টাকা পড়তেছি ড্রোনটি দেখেন, সব কিছু একদম লাইভ দেখাচ্ছি। এর সাথে কী কী আছে সব কিছু কিন্তু দেখাইছি, দেখতে পাচ্ছেন, একদম এগুলো পাবেন। আর এক্সট্রা 2 সেট পপুলার পাবেন, আর type C to type C cable পাবেন, মানে ডাটাগুলো ট্রান্সফার করার জন্য এগুলো পাবেন। যা যা লাগে একদম সব কিছুই আছে আর কি। দেখতে পাচ্ছেন ড্রোনটি অন হয়ে গেছে, ফ্লাই হচ্ছে কি চমৎকার। এই দেখেন এটা আছে ক্যামেরার নিচে করতে পারবেন, উপর নিচে করতে পারবেন। আপনি যদি নিচে থেকে ভিডিও করতে চান এটা ঘুরতে পারবেন, সব সিস্টেমই আছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন ক্যামেরা ঘুরতেছে, দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে ক্যামেরা, দেখেন এই দেখেন ক্যামেরা নিচে করতেছে, এই চাবিতে দেখতে পাচ্ছেন কি সুন্দর নিচে আসছে, উপরে আসছে, দেখতে পাচ্ছেন। আর উপরে বাটন আছে আপনার ভিডিও বাটন, দেখতে পাচ্ছেন উপরে। আর এর রেঞ্জ কিন্তু অসাধারণ রেঞ্জ, খুব সুন্দর রেঞ্জ, আপনি যেখান থেকে খুশি ভিডিও করতে পারবেন এটাতে। এই দেখেন কি সুন্দর ভিডিও আসছে, দেখতে পাচ্ছেন, কোনো প্রবলেম নেই ড্রোন, দেখতে পাচ্ছেন। এখন আছে দেখেন ভার্টিক্যাল মোডে দেখেন কি সুন্দর কাজ করে, দেখতে পাচ্ছেন। ক্যামেরা কিন্তু অটোমেটিক ঘুরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, কোনো কুড়াপ হয় না ভিডিওতে, দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে ভার্টিক্যাল মোড ওটাই পাবেন, রিলস আকারে ভিডিও করতে পারবেন এটাতে। আর এটাতে দেখেন 4K 60 FPS video করতে পারবেন, দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, দেখতে পাচ্ছেন। দেখেন কি চমৎকার, খুবই অসাধারণ ভিডিও কোয়ালিটি, কিন্তু খুব মাথা নষ্ট, পুরো অসাধারণ ভিডিও হয় এটার, দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি খুব সুন্দর ভিডিও হয়। দেখেন এটাতে ম্যাপে দেখা যাচ্ছে আপনার ড্রোনটি কোথায় যাচ্ছে, দেখতে পাচ্ছেন, ম্যাপ খেয়াল করেন, দেখেন দেখতে পাচ্ছেন ম্যাপের যে দাগ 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 দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, এই দেখেন ম্যাপ ঘুরে বেড়াচ্ছে এখানে, আপনার ড্রোন কখনোই হারাবে না। আর এইচ মানে আমার হোম, দেখতে পাচ্ছেন আমি হোমের সামনাসামনি আছি ড্রোনটি, দেখতে পাচ্ছেন। দেখেন এটাতে কিন্তু সেন্সার আছে, দেখতে পাচ্ছেন, ব্রেক মোড, বাইপাস মোড সব কিছু আছে। এটাতে আপনার অটো মোড করে রাখছে, মানে আপনার ডিসকানেক্ট গেলে অটোমেটিক ব্যাক চলে আসবে এত উপর থেকে, ওইটা আমি কমাই দিলাম, দেখতে পাচ্ছেন। এই যে রেঞ্জ দেখেন আপনার 8 কিলো এখানে দেওয়া আছে সেট করা, আর উপরে হাইট দেওয়া আছে 500 মিটার। তো আপনি অনায়াসে 8 কিলো নিতে পারবেন, কোনো ল্যাগই দেবে না, কারণ হচ্ছে একটা হাই কোয়ালিটি ড্রোন এটা। অনেক ফিচার আছে ড্রোনে, দেখতে পাচ্ছেন, কালার টালার সব কিছু পাবেন এটাতে আপনি, খুবই সুন্দর ভিডিও হবে। তো আপনারা ভিডিওটি কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এখন হোয়াটসঅ্যাপ মেসেজ দেননি, নতুন করে মেসেজ দেন, আগে যারা মেসেজ দেন রিপ্লাই পাননি, আবার নতুন করে মেসেজ দেন, কী ধরনের ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
দেখতে পাচ্ছেন আমি এখন হোম পয়েন্ট আপডেটটা টেস্ট করবো, এটা কাজ করে কিনা দেখতে পাচ্ছেন। আমি এখন চাপ দিয়ে দেখাবো আপনাদেরকে। দেখেন অটোমেটিক দেখেন ব্যাক চলে আসবে ড্রোনটি আমার স্থানে। এই দেখেন হোম পয়েন্টে কাজ করছে, দেখছেন অটোমেটিক চলে আসছে ড্রোনটি। এই জন্য DJI drone কখনো হারায় না, রিস্ক থেকে মুক্ত একটি ড্রোন। দেখতে পাচ্ছেন ড্রোনটি চলে আসছে, কাট করে ভিডিওটি নিয়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন। আর আকাশে কিন্তু প্রচুর মেঘ, আর মাঝে মাঝে ফুটফুট বৃষ্টিও পড়তেছে, এই জন্য বেশি ফেলাই দিলাম না, নিয়ে চলে আসলাম ড্রোনটি, দেখতে পাচ্ছেন। তো এটার দাম হচ্ছে নতুন আসছে আপনার 1,25,000 টাকা। তো এখন এটা সেল করা হবে মাত্র 86,000 টাকা, মাত্র 86,000 টাকা সেল করাবে। আমি কিন্তু এর আগে 95 নিচে কখনো সেল করিনি, কিন্তু এটা একটু কম দামে পাইছি বলে কম দামে সেল দিচ্ছি। তো ড্রোনে কোনো সমস্যা নেই, তো যারা নেবেন অবশ্যই কোনো কোনো জানিয়ে দিবেন। আর 86,000 টাকা কিন্তু সবসময় থাকে না, এটাই আমি ফার্স্ট সেল করতেছি। তো চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।